Hello everyone, good morning. আমি তোমাদের মৌ। আর কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও ভীষণই ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল উঠে গেছি। এখন উঠেই এখন সকাল বলাটা ভুল হবে, এখন ভোরবেলা। এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। মানে অনেকের কাছে সকাল, অনেকের কাছে ভোর। যারা ভোরে উঠে, অনেক ভোরে উঠে তাদের কাছে এখন সকাল, আর যারা লেট করে উঠে তাদের জন্য এখন ভোর, মাঝরাতও বলতে পারো। যারা রাত সকালবেলা নটার সময় ওঠে তাদের কাছে এখন মাঝরাত। তো যাই হোক, আমি উঠে গেছি এখন। ওর আমার লাড্ডু সোনার পাপা গেল উঠে, তো সেই জন্য আমিও উঠেছি। আর এই ভোরবেলা উঠে সবার আগে আমি বাবুকে এক বোতল দুধ গরম করে খাওয়াই। ও ঘুমিয়ে থাকে, ঘুমের মধ্যেই খেয়ে নেয়, দিয়ে আবার ঘুমিয়ে যায়। তো আমি সেই ওকে খাইয়ে নিয়ে তারপরে আমি আমার বাকি কাজগুলো সেরে ফেলি। আর আমার লাড্ডু পাপা অনেকদিন তো দেখোনি তোমরা ভিডিও, তো দেখো এতটাই চঞ্চল হয়েছে যে ওকে নিয়ে আমি আর সারাদিন কোনো কাজ করতেই পারি না। সেই কারণে আজকে আর ও মানে আজকে বলতে কয়েকদিন থেকে এরকম করছি। দেখেছো তোমরা যে আমরা ঘুরতে গেছিলাম, ঘুরে আসার পর থেকেই হচ্ছে ভোরবেলা উঠে আমি সকালবেলা কাজটা সেরে ফেলি। তো এখন ও ঘুমোচ্ছে আর আমি হচ্ছে যেহেতু বাইরে ঠান্ডা ঠান্ডা, তো আমি এই হাত থেকে নাইটিটা পরেছি। একটু হালকা ঠান্ডা আছে, যদিও আমাদের ঘরে ঠান্ডাটা কম। আর এই সকালের দিকে একটু ঠান্ডা লাগে ভোরবেলার দিকে, তাছাড়া হচ্ছে মোটামুটি গরমে থাকে ঘরে। আমরা এখনও ফ্যান ছাড়ি তো। আর এই কারণে না ঠান্ডা লেগে যাচ্ছে, আমাদের তিনজনেরই ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, গলা শুনে তোমরা বুঝতে পারবে গলাটা একটু বসে গেছে, গলা ধরেছে। তো যাই হোক, আমি এখন ঝাঁট দিয়ে ফেলছি। আর এই যে জিনিসগুলো দেখছো সব ছড়িয়ে ছিটিয়ে, প্রত্যেকটা জিনিস হচ্ছে বাবু করে, মানে আমি এদিক ওদিক তুলে রাখি জিনিসগুলো, তো ও এনে এনে এই প্যাকেটটা আমি রেখেছিলাম, কৌটোটা ও নিয়ে এসছে। এই যে বোতলটা দেখছো না, বোতলটা আমি ফেলে দিলাম, তার কারণ বোতলটা আমি ফেলে দিব বলে হচ্ছে বাইরে রেখেছিলাম, ও আবার নিয়ে এসছে খেলা করার জন্য। এই ছেলেটা না সারাদিন শুধু এদিককার জিনিস ওদিকে, ওদিকের জিনিস এদিকে, এরকম করতেই থাকে। তো যাই হোক, আমি কাজগুলো সেরে ফেলি। আর আজকে সকালে বাবুকে কি ব্রেকফাস্ট দিব আমি সেটাই এখানে ভাবছিলাম। তো আজকে ভাবলাম চিড়ে দিয়ে কলা দিয়ে এসব কিছু একটা দিব। তো একবার সেটা ভাবলাম, একবার ভাবলাম যে ওটস দেবো কলা দিয়ে। তো দেখি কি দিই। আর আমাদেরও সকালে ব্রেকফাস্ট করব ডালিয়া, কারণ এখন এরকমই হয়ে গেছে, সময় তো হয় না কখনো, মানে এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু সকালবেলা কোনো দিন ডালিয়া করে ফেলি, কোনো দিন খিচুড়ি করে ফেলি, কোনো দিন হয়তো গোলা রুটি করে ফেলি। এই মানে শর্টকাটে যেগুলো হয় আর কি। রুটি রুটি করতে কি হয়, রুটি করতে অনেকটা সময় লাগে, আটাটাকে মাখি, তারপরে আবার একটা একটা করে বেলি, রুটি ভাজি। তো শর্টকাটে এখন এসবগুলোই করে ফেলি। আর সন্ধেবেলা তখন ওই ভাতটা করি, কখনো কখনো মানে যখন যেটা ইচ্ছে হয় রুটিও করি, পরোটা এসবগুলো সন্ধেবেলা তখন করি একটু টুকটাক। তো দেখো আমি ঝাঁট দিয়ে নিয়ে এখন ঘরটা মুছে ফেলছি, আর তাড়াতাড়ি মুছছি কারণ বাবু উঠলে ওকে আমি এখন তো মানে ডাক্তারে বারণ করে যে বাইরে হাওয়ার জন্য বাইরে বার করবে না বাচ্চাদের রোদে। আমরা যেটা ভাবি যে রোদে দিলে হচ্ছে রোদে থাকবে ভালো থাকবে, কিন্তু ডাক্তারে বলে যে রোদে বার করার জন্য যে ঠান্ডা হাওয়াটা লাগে ওতে ঠান্ডা লেগে যায়, তো বার করতে বারণই করে। তো আমার এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখছো, এখানে না প্রচণ্ড রোদ আসে সকালবেলাটা। তো আমি ভাবলাম মানে এখন সকালবেলা উঠে এখানে একটা কম্বল অথবা কাঁথা কিছু একটা পেতে দিই, তারপরে বাবুকে এখানে খেলতে দিই, আর আমি তখন হচ্ছে ওর খাবার দাবার রেডি করে নিয়ে আসি, ওকে খাওয়াই যতক্ষণ রোদটা থাকে আর কি। তো আমি ওই জন্য এই জায়গাটা মুছে ফেলছি। আর কি বলতো, ঘর মোছার পরে তো ফ্যান ছাড়তে পারবো না, কারণ ঠান্ডা, বাবু ঘুমোচ্ছে। ও যখন ঘরে থাকে না তখন আমি ফ্যানটা ছেড়ে দিই, ঘরটা মুছে তাড়াতাড়ি, কিন্তু এই ভোরবেলা ঘর মুছে ফ্যান ছাড়তে পারি না, ও ঘুমায়, ওর ঠান্ডা লেগে যাবে বলে। তো দেখো আমার মোটামুটি ঘর মোছাটা হয়ে এসেছে। আর তারপরে এই জায়গাটা ওই এমনি শুকিয়ে যাবে একটু পরে, আর জানালা খোলা আছে তো রোদটা উঠলে শুকিয়ে যাবে, তখন ওকে এখানে নামিয়ে দেবো। আর ও এখন একটু তাড়াতাড়ি উঠে যায়, আগে কি হতো মানে মাঝে তো কয়েকদিন নটা সাড়ে নটা বেজে যাচ্ছিলো, উঠাতে পারছিলাম না। এখন দেখছি একদম সাড়ে সাতটার সময় উঠে যাই, কখনো আগে উঠে যাই সাতটা পনেরো কুড়িতে, তাও কিন্তু মানে লেট করে না। আর আজকে তো দেখ তখন সাতটা দশ হবে এরকম সামথিং উঠে গেছে। তো ও উঠে যায় তাড়াতাড়ি, তখন আমার একটু কাজগুলো তাড়াতাড়ি সারতে হয়, সারাদিন তখন পরে অসুবিধাই হয়। তো যাই হোক, দেখো আমার এখন মোছা হয়ে গেছে। এবার বাবু উঠলে এখানে কিছু একটা পেতে দেব।
এই যে এখানে জানলাটা খোলা আছে, রোদ্দুর আসছে টুকটুক করে একটু একটু করে। তো ঘরটা এখন এইভাবেই শুকিয়ে যাবে, ফ্যান ছাড়বো না, কারণ বাবু ঘুমোচ্ছে ওখানে, ওই জন্য ঠান্ডা লাগবে। আর এখন এভাবে শুকিয়ে যাবে, তারপরে মেঝেতে কিছু একটা পেতে দেবো, বাবু উঠে ওখানে রোদ্দুরটা পড়ে, ও উঠতে উঠতে ও এখন সাড়ে সাতটার সময় ওঠে, তো এখনও পৌনে এক ঘন্টা মতো সময় আছে, শুকিয়ে যাবে। তারপরে ও ওখানে খেলা করবে, আমি খাওয়াবো। আর ডাক্তারে সবসময়ই বলে বাবুকে, মানে বাবুকে বলে না, সবার জন্যই বলে, প্রত্যেকটা বাচ্চার জন্যই, যে এখন মানে এই ওয়েদার চেঞ্জে এখন শীতের সময় বাইরে একটা বেশ হাওয়া দেয় না, শিরশিরা হাওয়া দেয় ঠান্ডা, তো এই হাওয়ার জন্য বাচ্চাদেরকে বাইরে বার করতে বারণ করে, এই হাওয়ার জন্যই ওদের ঠান্ডাটা লেগে যায়। তো সেই জন্য আমি সকালবেলা উঠে উঠে বাবুকে বার করি না, ওকে এখানে খেলতে দিই। দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ বেলা হওয়ার পরে আমি যখন ওর খাবার দাবার করতে যাই তখন ওর বাবার কাছে দিই, ওর বাবা একটু নিয়ে বাইরে যায়। এভাবে সকালটা কাটে। আর তোমরা মানে ভাববে যে এইভাবে কাঁথা দিয়ে রেখেছি কেন খাটের পাশে পাশে, ওটাও বাবুর জন্যই দিয়ে রেখেছি, কারণ ও না এই খাটে বারবার হচ্ছে ঠোকা খায়, মাথায় এখানে ওখানে লাগে, খাম হয়ে যায়, সেই জন্য কাঁথাগুলো দিয়ে রেখেছি। ও ওই দিকটায় উপরটাতেও দেওয়া ছিল, তো ওটা এখন খুলেছি। আর ওই একটুখানি মানে সামান্য একটু অসাবধানতার জন্য না ও এখানে ওখানে হচ্ছে খাম হতেই থাকে, তো সেই জন্যই কাঁথাগুলো দিয়ে রাখা।
তারপর দেখো আমার ঘরটর মোছা হয়ে গেছে, তারপরেও দেখলাম বাবু ঘুমোচ্ছে। তো আমি ভাবলাম যে কয়েকটা জামা প্যান্ট কালকের ছিল ওর বাবার ওর, তো সেগুলো গোছানো হয়নি, টাইম পাইনি, তো এখন গুছিয়ে রাখি যেহেতু ও ঘুমাচ্ছে। আর সেগুলো গুছাতে গোছাতেই ও বাবু নড়াচড়া করছিল, আমি বুঝতে পারছিলাম এবার উঠে যাবে বাবু। তো ও উঠে উঠে গেছিলো। তারপরে আমি একটুখানি ওকে আদর করে দিলাম। আদর করে দেওয়ার পরে নিচে একটা কাঁথা পেতে ওকে বসিয়ে রাখলাম। ও একা একাই খেলা করছিল, কথা বলছিল। আর আমি তারপরে উপরের বিছানাটা গুটিয়ে ফেললাম, মশারি টশারি ছিল সেগুলো খুললাম। তারপরে হচ্ছে সবটা গুটিয়ে গুছিয়ে আমি ওই জানলাটা, উপরে জানলাটা খুলে দিলাম। আর আমি সকালবেলা সব জানলাগুলো খুলে দিই, কারণ হচ্ছে সকালবেলায় জানলাগুলো খুলে দিলে বাইরে থেকে সুন্দর রোদটা ঘরে ঢোকে, খুব ভালো লাগে।
আর দুপুরের টাইমে তো এমনিই রোদটা এতটা জানলা দিয়ে পড়ে, জানলা বন্ধ করে আবার পর্দাটাকেও হচ্ছে টেনে দিয়ে রাখি, কারণ এত রোদে গরম লাগে তখন। আর ওই মানে এখনও তো রোদের টেম্পারটা আছে না, আর এই দুদিন থেকে রোদের এত তেজ, বাপরে, মনে হচ্ছে যেন শীতকাল মনেই হচ্ছে না রোদ দেখে, এতটা মানে রোদের টেম্পার। তো যাই হোক, তো আমার মোটামুটি সকালের কাজগুলো সারা হয়ে গেছে। আমি এখন ওর মানে প্রত্যেক দিনই সকালের আমার এই রুটিনটা, ওর বাবা আসার আগে কাজগুলো সেরে বাবুকে উঠে গেলে ওকে খাওয়ানো দাওয়ানো সেরে, তাহলে কি হয় ওর বাবা চলে আসলে ওর বাবার কাছে রেখে আমি আমাদের খাবার দাবারগুলো করতে পারি। আর ওকে তখন দুপুরবেলা আমাদের খাবারটাও টুকটাক হচ্ছে একটু খেতে চাইলে খাওয়াই, আমরা ওর জন্য এখন হালকা ঝাল দিয়ে খাবার করি। তো দেখো এখানে খেলা করছে।
তো দেখো আমি এখন বাবুর জন্য এখানে চিড়ে সিদ্ধ করেছি। চিড়েটা একটু বেশি করে ফেলেছি, এতটাও খাবে না। আর কলা নিয়েছি, আর এখানে একটু ড্রাই ফ্রুটের লাড্ডু নিয়েছি হাফ, কারণ ওর কয়েকদিন পেটের অবস্থা একটু খারাপই ছিল, বারবার পটি করছিল। দেখেছো কেমন দুষ্টু বাবু, নেয় না সোনা, আমি খাইয়ে দিই, তো সেই জন্য হাফ নিয়েছি, নাহলে ওকে একটা গোটাই দিই। তো আমি এখন এটা ওকে খাইয়ে দিব। আর ও দেখেছো কলাটাকে নিচ্ছে। পাপা, ও পাপা, বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং। তো ঠিক আছে, দেখো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ও পাপা বলো হ্যাঁ, বলো বলো আ আ। ও পাপা এদিকে তাকাও, বলো আ, বলো বলো আ। দেখো বাবু খায় না, ও অল্প একটুখানি খায় দিয়ে আর খায় না, সেই জন্য আমি খাবারটা অল্প অল্প করে মাখি আর ওকে খাওয়াই। তো এতটা খাওয়ার পরে ও আর খাচ্ছে না। ওর কয়েকদিন ধরে বললাম না যে হচ্ছে পটি করছিল, শরীরটা খারাপ ছিল ঘুরে আসার পর থেকে, ওই জন্য ও খাওয়াটা একেবারেই ছেড়ে দিয়েছে। তো এতটা খেয়ে আর খেতে চাইছে না। এই যে কোলে উঠে বসে আছে আমার দুষ্টুটা, তাই না? এটা দুষ্টু।
আর দেখো এখানে সকালে ডালিয়া করেছি, তো সেটাই বাবুর ছোট্ট থালায় ঢেলে রেখেছি, ওটা আমি খাবো। আমি বাবুর থালাতেও খাই কখনো কখনো, তো ওটা খাবো আমি। আর ওর বাবা ওখানে খাচ্ছে, তো আমি বাবুকে খাটের উপর নিয়ে বসেছিলাম তখন।
পাপা, ও পাপা,
তারপর দেখো বাবু ঘুমিয়েছিল, এটা উঠেছে তখন পৌনে বারোটা হবে। তো উঠেই মুড়ির কৌটোটা ছিল পাশে রাখা, খাটের পাশে, ও মুড়ির কৌটোটা নিয়ে এসছে।
পাপা, এটা আমার পাপা।
তো ভাবলাম ওকে দুটো দিই,
দেখো সকালবেলা উঠেই বাবুকে একটুখানি মুড়ি দিয়েছিলাম। আসলে মুড়ির কৌটো দেখে ও মুড়ির কৌটোটা নিতে যাচ্ছিলো, ওর হয়তো খেতে ইচ্ছে হয়েছে মুড়ি।
ওর হয়তো মানে মুড়ি দেখে খেতে ইচ্ছে করছে, সেই জন্য এই বাটির ঢাকনার মধ্যে দিলাম।
সকালবেলা আমি ওর খাবার বসিয়েছি, তো আমি ওই জন্যই ওর ওকে একটু মুড়ি দিয়েছি, ও বসে বসে এখন খাচ্ছে,
ও সেটাকে ফেলে ছড়িয়ে ছিটিয়ে খেলা করছে। তো যাই হোক, এখন ওকে স্নান করিয়ে হচ্ছে শুয়েছিলাম, তো ওই জন্যে মানে মোজা থেকে পা প্যান্ট থেকে সব পরিয়েছিলাম, যেহেতু ঠান্ডা লাগে না স্নান করার পরে।
খাচ্ছে কম, ছিটাচ্ছে বেশি।
তো যাই হোক, সারাদিন আর ভিডিও করা হয়নি। দেখো এখন সন্ধ্যাবেলা, আজকে সন্ধ্যের মেনু হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
দেখো আজকে সন্ধ্যেবেলা এখন চিলি চিকেন করছি, আর এখানে বাবুর দুধটা গরম করছি।
তো বাবুর দুধটা এদিকে গরম করছিলাম, এদিকে রাইসটা আমি ফ্যান ঝরাতে দিয়েছি, এদিকে সসটা আমি বাটির মধ্যে ঢেলে রেখেছি।
এখানে আমি রাইসটা করে রেখেছি, ফ্যান ঝরাতে দিয়েছি, আর এখানে সসটা রেডি করে রেখেছি। এখানে ভাজা তেলটা একটু বেশি হয়েছিল তাই রেখেছি।
সবটাই কমপ্লিট মোটামুটি, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
এখানে ভেজে নিয়েছি মাংসগুলো আমি ভালোভাবে।
তো এখানে দেখো চিকেনগুলো ভেজে রেখেছি।
তো আজকে সন্ধ্যের মেনু এটাই, চিলি চিকেন ফ্রাইড রাইস।
তারপরে হচ্ছে এদিকে ওর মশলাটা রেডি করছিলাম।
তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তোমাদের বাবুর সঙ্গে এই সুন্দর মুহূর্তগুলো কীভাবে কাটাচ্ছ সেটাও আমার সঙ্গে শেয়ার করো, আমারও ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো।